একটু অন্যরকম, যেমন আমি সব সময় আমার নিজের ছাদ বাগানের ভিডিও করে দেখাই আপনাদেরকে, আজকে একটু অন্যরকম কিছু করব করে এসছি। আমার পাশের বাড়ি, ওর নাম মিমি, ওদের বাড়িতে এসছি। ও খুব ছাদে বাগান করছে কিছুদিন ধরে আর কি। ও খুব গাছ ভালোবাসে, দেখতেই পাচ্ছেন এখানে বারান্দাতেও অনেক গাছ টাছ করে রেখেছে। এখন আমরা ওর ছাদে যাব ওর গাছ দেখাতে। আমি এখন আমার পাশের বাড়ি আর কি, ওর বাড়িটা মাঝখানে একটা বাড়ি, তারপরেই ওর বাড়ি। তো ওর বাড়ির ছাদে আজকে ভিডিও করব। চল ছাদে যাই, চল যাক। এই এইখানে এই দোতলাতে বারান্দায় থার্মোকলের বাক্সতে কত সুন্দর জবা ফুল ফুটে রয়েছে। এখন অফ সিজন জবা, কিন্তু এই যে এত ভালো জবা ফুল ফুটে রয়েছে। এটা কতদিন হয়েছে এই গাছটা?
পাঁচ বছর।
পাঁচ বছর হয়েছে। তো তোমার এইটা তো খুব সুন্দর হয়ে ফুল ফুটে রয়েছে। অনেক ফুল ফোটে, আমার বাড়ির থেকে দেখা যায় বোধহয় তিরিশ চল্লিশটা করে ফুল ফোটে। ওই যে ওইখানে ওইটা আমার বাড়ি, ছাদ দেখা যাচ্ছে এখান থেকে। তো ওর গাছটা দেখা যায় ফুলে ভর্তি হয়ে থাকে। চলো উপরে যাই ছাদে। আমরা ছাদে এসছি ওর এই দিকটাতে, এই দিকটাতে দেখাও আগে। এই যে এইখানটাতে অনেক ফুল, এই যে এইখানটাতে কত গাঁদা ফুল ফুটে রয়েছে। ও বলছে ও এখান থেকে আরেক বাড়ির ওকেশনে পঞ্চাশ ষাটটা ফুল দিয়ে দিয়েছে, তাও এত ফুল গাঁদা ফুল এত ফুটেছে ওর। এটা কি লঙ্কা গাছ?
হ্যাঁ, ওইটা লঙ্কা, ওটা পেঁপে।
লঙ্কা, কালো লঙ্কা হয়ে রয়েছে, খুব সুন্দর। বাহ, মাথায় লাগবে। গোল গোল লঙ্কাগুলো, এইগুলো গোল লঙ্কা। আমি কিন্তু এই যে এই লঙ্কাটা আমি দেখেছি, এই এই লঙ্কাটা কালো লঙ্কা এরকম দেখেছি। বাহ, ভালো হয়ে রয়েছে তো, সুন্দর হয়েছে। কত লঙ্কা ধরে রয়েছে, খাওয়ার থেকে দেখার সুন্দর। এই যে এই জায়গাটা দেখাও, এই যে এত এত লঙ্কা হয়ে রয়েছে, এগুলো যেন মনে হয় কালো জামের মতো লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে। আমি দূর থেকে দেখি, ওর ছাদে আমি উঠতে পারি না। এখন ছাদটাতে সাইডে রেলিং দিয়ে দেওয়াতে উঠে এসেছি। এটা তো ভালো হয়েছে তোমার, এটার কালারটা অন্যরকম, আমারটার কালারটা অন্যরকম, এক্সচেঞ্জ করে নেব। অনেক কিছু লাগিয়েছে এখানে। এইখানটাতে দেখা যাচ্ছে এই যে টমেটো লাগিয়েছে, টমেটো লাগিয়েছে যে এইগুলো রোদটা পেতে লাগবে এইদিকের। এই এই হ্যাঁ, এই এটাকে এরকম তুলে দিলে, এরকম আটকে দিলে রোদটা পাবে।
এই যে গাঁদা সব রৌদ্র আর আছে না।
আলু আছে এই সাইডে, আলু, এই যে আলুর পাতা টাতা হয়েছে সুন্দর।
যেখানে আলু গাছ আছে।
হ্যাঁ, এইখানেও আলু গাছ আছে। গাঁদা ফুল উঠে গেলে তখন আলুতে মাটি দেওয়া হবে আর কি। আর এখানে তো টমেটো তো ধরবেই। আর এগুলো এগুলো কি শশা?
হুম।
শশা হয়েছে, শশা হয়নি, শশা গাছ হয়েছে। তুলসী গাছ তো বিশাল রকম হয়ে গেছে, খুব সুন্দর হয়েছে। আমি তো আসতে পারিনি। ও এখানে আরেকটা লঙ্কা গাছ, সাদা লঙ্কার গাছ। এই গাছটা আমার আছে, এক্ষুনি আমারটাতে লঙ্কা নেই। বা তোমার গোলাপ ফুলটা তো খুব সুন্দর, এই যে এত সুন্দর গোলাপ ফুল হয়েছে। অনেক ফুলের গাছ আছে ওর, অনেক গোলাপ ফুলেরও গাছ আছে। এখানে তো সব গাছে ফুল নেই, আর এই সমস্ত গাছগুলোতে ফুল হতে একটু সময় লাগে। মাত্র তো শীতের শুরু, এখন গাছ সব করেছে কিন্তু ফুল এখনো আসেনি।
ফুল আসেনি।
হ্যাঁ, এটা এগুলো কি গ্লেডুলাস?
হুম হুম ইয়ে বেরোচ্ছে।
ও স্টিক এসছে, ছোট গ্লেডুলাস গুলো না?
হুম।
এগুলো ছোট গ্লেডিউলাস গুলো থাকে ছোট সাইজের, ওইগুলো এই যে স্টিক এসছে, খুব ফোটে ওর এটাতে দেখেছি। আর এটা কি শশা?
শশা, শশা গাছ।
শশা গাছ। সবকিছুই আছে আর কি, কোনো কিছু ও বাদ রাখেনি। এইখানে শশা গাছ আছে, ধরেছে শশা?
না, ধরেনি এখনো, ফুল দিচ্ছে।
আচ্ছা, আর এই যে করলা,
করলা, এই তো আছে করলা।
বাহ, এটা তো নিয়ে ভাজা খেয়ে ফেলা যাবে। আরো আছে তো, এই যে ছোট ছোট ধরে রয়েছে।
ছোট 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 আছে। হ্যাঁ,
হুম, এই যে,
এগুলো বড় হবে
হ্যাঁ বড় হবে এগুলো, খুব সুন্দর।
ওদিকে বড় হয়ে রয়েছে।
আর এখানে তো পিটুনিয়া লাগিয়ে রেখেছে, পিটুনিয়া গুলো বড় হবে। পিটুনিয়া গুলো তুমি একটুখানি পিঞ্চিং করে দিও মাথাগুলো, তাহলে পরে ছড়াবে ভালো। আর এই জবা গাছগুলোতে ফুল ফোটে খুব বেশি, আমি তো ওই আমার ছাদের থেকে দেখতে পারি।
এখন এই শীতের দিনে
হুম। আর সবচাইতে বড় জিনিস হলো এই জবাটাও খুব সুন্দর, এই টাইপের জবা আমারও আছে, কিন্তু ওর তো এখন ফুটে রয়েছে, আমারটা ফোটেনি এখন। সবচাইতে বড় জিনিসটা দেখাই, এটা তো আমি নেড়ে চেড়ে দেখাতে পারবো না, তুমি হাত দিয়ে ইয়েটা সরিয়ে দেখাও একটু। এত বড় কুমড়োটা হয়ে রয়েছে, সবকিছুই আছে ওর বাগানে।
হ্যাঁ, খুব সুন্দর বাগান হয়েছে। তারপর এখানে তো শিম গাছ, শিম গাছে শিম তো
হয়ে যাচ্ছে, হয়ে যাচ্ছে, এখানে হয়ে গেছে,
আছে, ওইদিকে আছে অল্প অল্প।
কাঠবিড়ালিতে খেয়ে ফেলে, কিন্তু এই তো এই তো শিম আছে, এই যে এই যে শিম হয়ে গেছে।
এখানে বড় হ্যাঁ, ওখানে বড় হয়ে গেছে,
বড় তো একটা দুটো, কিন্তু এই যে ফুলে ভর্তি।
ওই ওইদিকে আছে, ওই যে কাঠবিড়ালি খেয়ে নিয়েছে।
ও ওইখানটাতে হ্যাঁ, কাঠবিড়ালিতে খেয়ে ফেলে। আমি এই জন্য এখন আর শিম লাগাই না, ভীষণ রকম কাঠবিড়ালির উৎপাত। তো এই দেখাচ্ছি আমি। আচ্ছা, আর বাকিটা দেখাবো, এই সাইডে তো পুরো বাকি রয়েছে। এখন আমি তোমাকে বলি, তোমার নাম বলো, ঠিকানাটা বলো,
আমার নাম Jhumur Chowdhury, post office road, Dharmanagar, Sanghati lane.
ওইদিকে তাকিয়ে বলো। আচ্ছা, তো তুমি বাগান, এই যে ছাদ বাগান কতদিন ধরে করছো?
আমি তো আগে করতাম ছোটবেলা, তারপরে মধ্যে ব্রেক হয়ে গেল, বিয়ের পরে চলে গেলাম কোয়ার্টারে।
হুম হুম।
আট দশ বছর, আট দশ বছর হয়নি, এখন আবার নতুন বাড়ি করে আবার শুরু করলাম।
এখন নতুন বাড়ি করার পরে, হ্যাঁ, দু বছর ধরে, হ্যাঁ।
হ্যাঁ,
এখন এই ওর এটা দু বছরের বাগান, কিন্তু নেই এমন জিনিস বোধহয় নেই। এখানে এখানে একটা জবা আছে, এই যে এই যে একটা জবা।
একদম ছোট হয়ে গেছে।
উম, এখনো শীত তো, শীতের জন্য ফুলগুলো সাইজে ছোট হয়ে যায়। তারপর এগুলো কি যেন কি বলে এগুলো, হ্যাঁ, ঝিন্টি, ঝিন্টি তো ফুটে শেষ, শেষ হয়ে গেছে, আবার ফুটবে কিছু, এখন শেষ হয়ে গেছে।
ঝিন্টি, ডিসেম্বর ফ্লাওয়ার বলে, ডিসেম্বরে ফোটে।
আমার বাসায় যেটা ওইটাতেও এখনো ফুটছে। টমেটো গাছে ফুল চলে এসছে। এগুলো সব জবা গাছ, এখানেও জবা গাছ। তোমার জবা গাছের তো অভাব নাই গো, অনেক জবা গাছ হয়েছে। বা চন্দ্রমল্লিকা তো ফুটেছে তোমার কিছুটা।
ওই ইয়ে ফুটেছে, মোরগ ফুটি ফুটেছে, ফুটতে শুরু করেছে, এটা অনেক ফুটবে।
হুম, হ্যাঁ, অনেক ফুল হবে। এগুলো সব চন্দ্রমল্লিকা আছে, ওইখানে তো অ্যালোভেরাও আছে, আবার ঘন্টা ফুলও আছে। এটা হলিহক, এটা তো এখনো ফুল আসেনি, ওই ওই যে এসছে।
কিন্তু এসে যা, এসে যাবে কুড়ি।
হুম হুম, না না, ওই যে কুড়ি এসছে। আর চন্দ্রমল্লিকা তো ফুটতে শুরু করে দিয়েছে, ওর পুরোনো গাছে ফুল ফুটেছে বোঝা যাচ্ছে, যেগুলো পুরোনো গাছে। এখানে আবার আরেকটা লঙ্কা গাছ, ও বাবা, এটাও তো কালো লঙ্কা। কত লঙ্কা খাও তুমি! বেগুন গাছে ফুল এসছে।
এগুলো যেখানে যা পাই তুলে এনে লাগাই।
হ্যাঁ, বেগুন, এই যে বেগুন হচ্ছে, এই যে।
বেগুনও হচ্ছে, ছোট ছোট সাইজের হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর কালারটা এসছে বেগুনের। আর গাঁদা ফুলের তো তুলনাই নাই, এত সুন্দর গাঁদা ফুল হয়েছে, খুব ভালো। এগুলো তো ওই ইয়েতে লাগিয়েছে, কি বলে এগুলো,
সে ফলের যে রেখে রেখে
ক্রেট, হ্যাঁ ক্যারেটে লাগিয়েছে এগুলো। হ্যাঁ, এই যে এখানে আবার গোল বেগুনও আছে, অনেক রকম। ও বাবা, এখানেও তো বেগুন আছে, এই যে, মানে কোনো কিছু বাদ নেই। তুমি গাছে কি সার দাও?
আমি সার কিছু দিই না, শুধু গোবর সার আর খোল পচানো জল।
তো ওই আমিও তো অর্গানিক ওয়েতে বাগান করি, ও অর্গানিক ওয়েতে বাগান করে। আমি শুধুমাত্র জানানোর জন্য আপনাদেরকে যে অর্গানিক ওয়েতে করলে ওর এই যে কুমড়ো ধরে রয়েছে এত বড়, এখানে সব বেগুন গাছে বেগুন হয়ে রয়েছে, করলা হয়ে রয়েছে, শিম হয়েছে ছাদের উপরে। তারপরে এইদিকে তো আরো এই এইদিকে আরো গাঁদা ফুলের তো তুলনাই নাই, এত ভালো গাঁদা ফুল হয়েছে।
গাঁদা ফুল হয়ে রয়েছে ভর্তি হয়ে।
আমার এই যে অগ্নি গাঁদাটা গতবার হয়েছিল, এইবার এটা নির্মূল হয়ে গেছে, এবার নেই।
হুম হুম হুম। পুঁই হয়ে রয়েছে, পুঁইয়ে বিচি এসছে।
হ্যাঁ, তো এই যে গাঁদা ফুল আরো হবে। তারপরে এগুলো এইগুলো কি লাগিয়েছে?
ডালিয়া।
ব্রকলি।
ব্রোকলি। ওই তো ব্রোকলি গুলো কেমন ভালো হয়েছে। এগুলো কি বলে, কি ব্যাগ, গ্রো ব্যাগ, গ্রো ব্যাগে লাগিয়েছে, খুব সুন্দর হয়েছে। হ্যাঁ,
ছোট।
ব্রকলি তো এই কটা গাছ।
এগুলো আগে লাগিয়েছিলাম, আর এগুলো চার পাঁচ দিন আগে লাগিয়েছি।
হ্যাঁ, ও এই জন্য এগুলো এখনো গ্রোথ আসেনি। আর টমেটো গাছ তো টমেটো ধরে গেছে দেখছি, কোথায় যেন দেখলাম
এই যে এই
এই যে
টমেটো হয়ে রয়েছে।
যে
টমেটো হয়ে রয়েছে, এই যে ফুল হয়ে
হ্যাঁ, এই যে টমেটো হচ্ছে, হ্যাঁ ফুল তো এসছে সবগুলোতে, টমেটো ধরেছে দেখেছি আমি, এই জন্য সবকিছুই আছে। তো আমরা যদি অর্গানিক ওয়েতে বাগান করি ছাদে, তাহলে কিন্তু কোনো রকম ক্ষতি নেই। ও এইখানটা তো দেখিনি, এই জায়গাটা একটু দেখাই। এইখানে একটা ফুল গাছ, এইটা কি নতুন চারা লাগিয়েছো?
এটা গত বছর লাগিয়েছিলাম।
গত বছরের চারা।
হ্যাঁ, এটা তুফানে ভেঙে গিয়েছিল, তারপর আবার নিচ থেকে কুড়ি দিয়ে হয়েছে।
ও ভালো হয়েছে। আর এই যে এইগুলো তো ডিমের খোসা গাছে দেবে না, গুঁড়ো করে দেবে তো?
হ্যাঁ, গুঁড়ো করে দেবো।
হ্যাঁ, এই জন্য আমিও জমিয়ে রাখি, পরে গুঁড়ো করে কৌটোতে ভরে রেখে দিই, পরে গাছে দিই। তো ও দেখি রোদে শুকোচ্ছে, এগুলো গুঁড়ো করবে। আর এইখানে তো পেঁপে গাছ উঠে গেছে, টাওয়ারের মতো হয়ে গেছে, এটা বেশ ভালো হয়েছে। আর এইটাতে কি লাগিয়েছো?
এটা তো নতুন ধনে লাগিয়েছি।
ও আচ্ছা, বড় ধনেগুলো যে ওইগুলো থেকে ছোট ধনেগুলোতে, হ্যাঁ ছোটগুলোই
ছোট ছোট আছে, ছোট দুটো, বড় দুটো।
এ বাথুয়া শাক হয়েছে।
ভালো হয় খেতে। হুম, আর এইগুলো কি বেথো শাক না কি বলে ওইগুলো, এগুলো খুব ভালো শাক হয় খেতে। আর ধনে পাতা তো দেখালাম না, ধনে পাতাটা দেখাও।
হুম।
এত ভালো ধনে পাতা হয়েছে, এই যে এত সুন্দর।
আবার এইটাকে আমরা আমাদের এত অঞ্চলে আর কি এটাকে বিলাতি ধনে বলে। এখন এটার আর কিছু নাম তো জানি না, এটার সেন্টটা খুব ভালো হয়। যখন এই ধনে পাতা থাকে না তখন আমরা এইগুলো ইউজ করি, খুব সুন্দর গন্ধ হয়, সব কিছুতেই খাওয়া যায়।
থাকে না তখন এটা।
আর বলছিলাম যে আমরা অর্গানিক ওয়েতে কিন্তু এত কিছু ও শুধুমাত্র গোবর সার আর একটু খোল পচানো জল দিয়ে এতখানি এত কিছু করেছে। সবচাইতে বড় জিনিস হলো এই যে এত ভালো বেগুন হচ্ছে, কুমড়ো হচ্ছে, করলা হচ্ছে। মানে ওর বাগানে আমি গত বছর দেখেছি খুব ভালো বড় বড় শশা হয়েছে। এইবার শশাটা এখনো ওই রকম ভাবে হয়নি, সময় তো আছে, আরো হবে। তো ওই সব কিছু মিলিয়ে খুব ভালো লাগলো আজকে এই ছাদে এসে। ওর ছাদে আমি আসতে পারি না, রাস্তাটা একটুখানি প্রবলেম ছিল, ওর ছাদের সিঁড়িতে একটু প্রবলেম ছিল, আসতে পারিনি আগে। তো এখন এসছি, আপনাদেরকে দেখালাম এই ছাদ। আর ধর্মনগরে যদি কারো এরকম ছাদ আমার চ্যানেলের মারফতে দেখাতে ইচ্ছে করে, আমার সাথে নাম্বারটা দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর এখন এক্ষুনি এক্ষুনি বেশিরভাগ ধর্মনগরে কিন্তু এত ছাদ বাগান ছিল না, এখন মোটামুটি সবাই প্রায় চেষ্টা করছে ছাদে বাগান করতে। তো যাদের বাড়িতে ছাদে বাগান করা হয়নি, নিচে বাগান আছে, চাইলে আমি গিয়ে ভিডিও করে আসব। আপনারা যদি চান তাহলে পরে যোগাযোগ করবেন, টেলিফোন নাম্বার দেওয়া রইল। আর সবাই সবার এক একটু সদিচ্ছা থাকলে এরকম ছাদে এত ভালো বাগান করা যায়, কোনো রকম রাসায়নিক কোনো সার বা ওষুধ ওষুধপত্র তো কি কি ইউজ করো, দেও দেও না ওষুধপত্র ও ওই রকম কেমিক্যাল কিছু ইউজ করে না।
না দেয়নি।
তো এই জন্য সব গাছ ভালো আছে, কোনো গাছেরই কোনো রোগ পোকা কিছু হয়নি এখনো, ভালো আছে সব গাছ। শুধুমাত্র জল দেওয়া আর একটু গোবর সার আর খোল পচা জল দিয়ে এত সুন্দর বাগানও করে ফেলছে। মাত্র দু বছর হয়েছে এই ছাদ বাগানের। তো আপনারা যদি মনে করেন আমার সাথে যোগাযোগ করবেন। সবাই খুব ভালো থাকবেন। আর এইটা আমার প্রথম ছাদ, আরেকজনের ছাদে আসা আর কি। আমি আমার বাড়ির ছাদ বা বাড়ির বাগান ছাড়া আর কোথাও ভিডিও করিনি এতদিন। এই আজকেরটা ফার্স্ট। আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আর একটু লাইক কমেন্ট করবেন, যারা সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেল একটু সাবস্ক্রাইব করে নেবেন। খুব ভালো থাকবেন।